বা।
মায়ের নিয়ে দেবেন? ও, মা আছে?
আছে।
কয় ভাই বোন?
দু।
দুই। ও, পায়ে জুতা নাই? জুতা?
না।
কা? আল্লাহরে বলান। কেমন করে বলান?
দু।
আল্লাহরে বলান কেমন?
আল্লাহ।
আল্লাহ। সব সময়, সব সময় আল্লাহরে বলাইতে হবে, ঠিক আছে? আর কালিমা পড়েন? লা ইলাহা
আল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।
আল্লাহ না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।
এই তো সুন্দর হয়েছে। আর খাওয়া দাওয়া করবে এখন?
মা।
এখন, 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 এখন। সকালে ভাত খাওয়া লাগবে না? ভাত খাওয়া লাগবে? ও। ব্যাগের মধ্যে কি আছে? জুতা। থাক, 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 ব্যাগে থাক, ব্যাগে থাক। আর কি? শুধু জুতাই? ছাতা কার ছাতা?
আমার।
আমনে? ও। এই জায়গায় থাকলে ভয় পাইবে, মাদ্রাসা পোলাপান ভয় পাইবে না? সকালবেলা আবার রাইতেই তৈবে, রাত্রে। রাত্রে ওরা থাকে না, ওই পোলাপানে ভয় পাইবে, ওই পোলাপানে ভয় পাইবে। ঠিক আছে? একটু পর কি করতে হবে? চলে যেতে হবে, আবার পরে আসতে হবে। আর নাহলে ওই ছোটো পোলাপান যদি ভয় পাইবে। ঠিক আছে? তো ওরা আল্লাহ দেয়, দেখেন। পর পর।